এই যে মেল পেঁপে গাছটা, মানে একটা পুরুষ গাছকে আমরা আজকে কাটে দেব, কারণ হচ্ছে এই বাগানে অনেকগুলো বেশি পুরুষ গাছ হয়েছে। আপনারা হয়তো ভাববে পুরুষ গাছ রাখলে এটা ফল আসবে, ওটাকে কিছু গোছ টোছ মারলে অনেক কিছু ট্রিটমেন্ট লোকরা করে গ্রামে, তো এটা কি ফল, ওটা কখনো ফল আসবে না। যদিও ফল একবার বাই চান্স চলে আসলো, ওই ফলগুলি সাইজও হবে না, একদম ছোটো ছোটো লম্বা লম্বা ফল হবে, ওটা বাজারেও কোনো বেশি কিছু চাহিদা পাবে না আপনি। তাহলে ওটাকে না রাখাটা ভালো, কাটে দেওয়াটা। আমরা আজকে এটাকে কাটে দিচ্ছি, কাটো, হ্যাঁ কাটে দিচ্ছি। তাহলে আপনার একটু রেশিও মেনটেন করতে হবে। দেখেন এই পুরুষ গাছটা আমি ফেলে দেওয়ার পরে আমাদের কাছে মিনিমাম 1:10, মানে 10টা যদি ফিমেল গাছ হয় তাহলে একটাই মেল গাছ, আমরা এই হিসাবটাকে মেনে এইটাকে বাগানটাকে মেনটেন করব। যদি কার কাছে এই রকম প্রবলেম হলো, পুরুষ গাছের কাছে সংখ্যাটা বেশি হয়ে গেল, তাহলে আপনাকে পুরুষ গাছগুলোকে ফুল ফোটার পরে কাটে দেওয়াটা উচিত। না হলে অযথা আপনার বাগানের একটু এনার্জি চলে যাবে, মাটির খাদ্যটা একটু টেনে নেবে, কিন্তু ওর পরিবর্তে কোনো ফল দেবে না। আচ্ছা, অনেক সময় কিন্তু আজকাল বাজারে যে হাইব্রিড পেঁপেগুলো আসছে ওইগুলো এই সমস্যা করবে না। ওটা হয়তো পুরো ফিমেল প্লান্ট, না হলে পিওরলি হরমাফ্রোডাইট প্লান্ট আপনি পাবে। হরমাফ্রোডাইট প্লান্ট মানে পুরো বাইসেক্সুয়াল প্লান্ট, যেটা মেল ফিমেল এর ফুলের যে পার্টটা একসঙ্গে এক ফুলে থাকে, ওইতে পুরুষ আর মাদা গাছকে আলাদাভাবে রাখার কোনো দরকার পড়ে না, ওটা একসঙ্গে ফলটা আসে, একসঙ্গে ফলটা পুষ্ট হয়। তাহলে আপনার কোনো মানে পুরুষ গাছের সংখ্যাও থাকে না ওখানে কোনোভাবে, ওটাকে বলে আমরা হরমাফ্রোডাইট প্লান্ট। কিন্তু যেহেতু অনেক সময় চাষি ভাই নিজেরা বিচি নিজে তৈরি করে, অনেক নিজের পেঁপে বিচিটাকে নিজে তৈরি করে, সেই পরিস্থিতিতে আপনার পুরুষ গাছ আসার চান্স অনেক বেশি। তাহলে আপনাকে বাগানটাকে মেনটেন করে 1:10 যেটা আমি সেটা বললাম, ওইভাবে আপনার পুরুষ গাছটাকে রাখতে হবে। 10টা ফিমেল গাছের সঙ্গে একটা মেল গাছ।